গরমের দিনে পাকা বেলের শরবত আমরা অনেকেই ভালোবাসি, আর পাকা বেল দিয়ে দুটি ইউনিক রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই কিভাবে এই রেসিপি দুটি তৈরি করি। প্রথমেই বানাবো পাকা বেলের জ্যাম। আর এই জ্যাম বানানোর জন্য নিয়ে নিয়েছি তিনটি পাকা বেল। বেল প্রথমে ফাটিয়ে তার থেকে বেলের পাল্প বার করে নেব। দেখুন আমি কিভাবে পাল্প বার করে নিচ্ছি, এই একইভাবে বেলের পাল্প বার করে নেবেন। আর বেলের খোসার মধ্যেও প্রচুর পাল্প লেগে থাকে, তাই চামচ দিয়ে চেঁচে সব বেলের খোসা থেকেই পাল্প বার করে নেব। সমস্ত বেল থেকে বেলের পাল্প যখন চেঁচে বার করা হয়ে যাবে, তারপর হাত দিয়ে বেল খুব ভালো করে মেখে নেব। বেলের মধ্যে প্রচুর বীজ থাকে, আর যে ছিবড়া থাকে অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে চিপে ছিবড়ে আর বীজ যতটা সম্ভব হাত দিয়ে তুলে ফেলে দেব। তারপর জল দিয়ে পাতলা করে ছাঁকনির মধ্যে দিয়ে বেলের পাল্প খুব ভালো করে ছেঁকে নেব। বেলের পাল্প ছাঁকনির মধ্যে দিয়ে একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে খুব সহজে বীজ আর ছিবড়া থেকে বেলের পাল্প আলাদা করা যায়। এখন ছাঁকনিতে ছেঁকে নেওয়া বীজ আর বেলের ছিবড়া ফেলে দেব, আর অন্যদিকে স্মুথ বেলের পাল্প রেডি হয়ে গেল। তারপর ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ গাওয়া ঘি। হাফ চামচ দিয়ে দেবো ছোটো এলাচ গুঁড়ো।
ঘি এলাচের সুন্দর গন্ধ বের হলে দিয়ে দেবো এক বাটি চিনি। পাকা বেল খুব মিষ্টি হয়, তাই খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। এখানে তিনটে বেলের জন্য আমি এখানে এক বাটি চিনি ইউজ করলাম। চিনি ঘি আর এলাচের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো খুব সামান্য জল। এখন চিনি জলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। চিনি সম্পূর্ণরূপে মিশে গেলে দিয়ে দেবো আগে থেকে যে রেডি করে রেখেছিলাম বেলের পাল্প, সেই বেলের পাল্প এখন চিনির রসের মধ্যে দিয়ে দেবো। তারপর চিনির রসের সাথে বেলের পাল্প খুব ভালো করে ফুটিয়ে নেব। চিনির সাথে বেলের পাল্প ফোটানোর সময় দিয়ে দেবো এক চিমটে নুন। নুন বেলের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর বেলের পাল্পের মধ্যে দিয়ে দেবো 2 teaspoon cornflour. 2 teaspoon cornflour একটি পাত্রে নিয়ে তার মধ্যে অল্প জল দিয়ে মিশিয়ে বেলের পাল্পের উপর ঢেলে দেবো। কর্নফ্লাওয়ার ঢালার সময় গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন, তারপর ঢালবেন। আর তার সাথে সাথেই খুব ভালো করে নেড়ে চেড়ে কর্নফ্লাওয়ার বেলের পাল্পের সাথে মিশিয়ে নেবেন। কর্নফ্লাওয়ার বেলের পাল্পের সাথে মেশাতে মেশাতেই দেখবেন গাঢ় হয়ে এসেছে, সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। যখন পাল্প অনেকটা গাঢ় হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে উপর থেকে আরও এক চিমটে এলাচের গুঁড়ো ছড়িয়ে ভালো করে বেলের পাল্পের সাথে মিশিয়ে নেব। তারপর বেলের পাল্প ঠান্ডা করার জন্য একটি থালার মধ্যে ঢেলে পাখার তলায় রেখে দেবো। আর ঠান্ডা হয়ে গেলে বেলের জ্যাম রেডি। এখন যে কোনো কাঁচের পাত্রে তুলে সংরক্ষণ করুন। আর বাচ্চা বড় সকলকেই ব্রেড বা হাতে গড়া রুটি দিয়ে পরিবেশন করে দেখুন। এই বেলের জ্যাম অত্যন্ত টেস্টি খেতে হয়। এই বেলের জ্যাম এমনি এমনি খেতেও টেস্টি লাগে। আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। এরপর আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বেল পোড়ার শরবত। পাকা বেলের শরবত তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু বেল পোড়ার শরবত পেটের পক্ষে অত্যন্ত উপকারী। এটা পেট পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। ছোটোবেলায় মাকে দেখেছি সব রান্নার শেষে উনুনের মধ্যে যে অল্প আঁচ থাকতো তার মধ্যে একটা করে বেল পুড়িয়ে নিত। আর গরমের দিনে রোজ বিকেলে আমাদের সবাইকেই বেল পোড়ার শরবত বানিয়ে খাওয়াতো। আর সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এখন তো আর উনুন নেই, তাই গ্যাসেই বেল ফাটিয়ে পুড়িয়ে নিলাম। আর অবশ্যই বেল অল্প ফাটিয়ে নিয়ে তারপরেই পোড়াতে হবে। বেল না ফাটিয়ে আগুনের মধ্যে দিলে জোরে ফেটে উঠবে, তাতে বিপদ ঘটতে পারে। তাই বেল পোড়ানোর সময় ফাটিয়ে নেবেন। তারপর বেল যেভাবে আমি পোড়ালাম সেইভাবে গ্যাসের মধ্যে পুড়িয়ে নেবেন। আর কারুর যদি উনুন থাকে উনুনের মধ্যেও পুড়িয়ে নিতে পারেন, তাতে টেস্ট বেশি ভালো হয়। এখন পোড়া বেল ঠান্ডা হয়ে গেলে তার থেকে পাল্প বার করে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে পাল্প হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপর বীজ আর ছেবড়া যতটা সম্ভব নিকড়ে ফেলে দেব। এরপর ছাঁকনিতে বেলের পাল্প ছেঁকে নেব। তারপর ছেঁকে নেওয়া বেলের পাল্পের মধ্যে দিয়ে দেবো 4 চামচ গুড়, অল্প একটু নুন আর দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর সমস্ত উপকরণ বেলের পাল্পের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে পরিবেশন করে দেব। এই পোড়া বেলের শরবত খেতে অত্যন্ত টেস্টি, এটা খেতেও যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।